আজকে রান্না করেছি পুরো শুক্তো রান্না করেছি, কত রকম সবজি দিয়ে আর কি দারুণ দেখতে লাগছে, পুরো একদম নিমন্ত্রণ বাড়ির মতন খেতে লাগবে। আজকে শুক্তো রান্নাটা ঠিক যেমনভাবে করেছি আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কি দারুণ খেতে লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডের সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। বন্ধুরা, আজ আমি বানাবো শুক্তো। অনেকে বলে সমাজবাড়ির শুক্তো খেতে বেশ ভালো লাগে, কিন্তু বাড়িতে বানাই ঠিক ততটাই ভালো হয় না সমাজ বাড়ির মতন। আজ আমি যেভাবে আজকে শুক্তোটা বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন কতটা সুন্দর সমাজ বাড়ির মতন বাড়িতে রান্না হয়। তাই বন্ধুরা, আজকে আমি বাড়িতে শুক্তো বানাবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে আপনারা বাড়িতে একবার দেখলেই বানাতে পারবেন। তাহলে আজকে শুক্তো বানিয়ে ফেলি। আজকের বন্ধুরা শুক্তো বানাবো, তার জন্য কি কি নিয়েছি আপনাদের দেখাবো। এখানে নিয়েছি আলু, উচ্ছে, নিয়েছি বেগুন, পেঁপে, বটবটি আর নিয়েছি কাঁচকলা, সাথে আছে ডালের বড়ি। তাহলে আজকে শুক্তো বানাবো, এগুলো এখন আমি বেশ ভালো করে কেটে নেব। আর শুক্তো বানাতে তো এগুলোই লাগে। বেগুন নিয়েছি, কেটে নেব, লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখুন, এই রকমই শুক্তোর জন্য প্রত্যেক সবজি আমি লম্বা লম্বা করে কেটে নেব। বেগুন কাটা হয়ে গেছে, আলু কেটে নেব। আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, উচ্ছে কেটে নেব।
বন্ধুরা এই দেখুন, একে একে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। আর প্রত্যেকটা সবজি কেমন কেটেছি, প্রত্যেকটা সবজি এই একই রকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ শুক্তোর জন্য এইভাবে সবজি কাটলে খেতে ভালো লাগে। এখন আমি মশলা করে নেব, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। বন্ধুরা মশলা করে চলে এসেছি, গ্যাস জ্বেলে নিয়েছি, কড়া বসিয়েছি। এখন কড়াই দেব তেল। এই যে ডালের বড়ি নিয়েছিলাম, ডালের বড়ি ভেজে নেব। বন্ধুরা ডালের বড়ি এই দেখুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর কিছু সবজি ভাজবো। বড়ি ভাজা হয়ে গেছে, বড়ি তুলে নিয়েছি। আবার কড়ার মধ্যে তেল দিয়েছি কিছু সবজি ভেজে নেওয়ার জন্য। শুক্তো রান্না করতে গেলে বন্ধুরা কিছু কিছু সবজি আগে ভেজে তুলে নিতে হয়, যেমন এই বেগুন, উচ্ছে, এগুলো আগে ভেজে তুলে নিতে হয়। আমি উচ্ছে ভেজে নেব প্রথমে। উচ্ছেটা বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। অল্প একটু লবণ দেব। একটু ধৈর্য ধরে উচ্ছেটা ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা উচ্ছেগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বন্ধ করব। বেগুন ভেজে নেব। বেগুনটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, কিছু সবজি তো ভাজা হয়ে গেল। এবারে তেল দিয়েছি কড়াই, ফোড়ন দেব হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। শুক্তো রান্না করতে গেলে শুকনো লঙ্কা দিতে হয়, দুটো লঙ্কা দিয়েছি। একে একে এবার বাকি সবজিগুলো আমি ভেজে নেব। আলু দিয়ে দেব, কলা দেব, পেঁপে দেব, আর দেব বটবটি। এই সবজিগুলো একসঙ্গে আমি কষে নেব। মশলা দেওয়ার আগে বন্ধুরা সবজিটা একটু ভালো করে কষে নিতে হবে। এই এখন আমি কোনো মশলা দিইনি, সবজিটা ভালো করে কষে নেব। বন্ধুরা, সবজি তো বেশ ভালো করে কষে নিয়েছি। এবার মশলা দেব। লবণ দেব এক চামচ, হলুদ গুঁড়ো দেব এক চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব। শুকনো লঙ্কা দিয়েছি আমি দুটো, আর তিনটে কাঁচা লঙ্কা আমি সর্ষের সঙ্গে বেটেছি, তাই গুঁড়ো লঙ্কাটা একটু কম করে দিলাম। এবার সব মশলাগুলো সবজির সঙ্গে ভালো করে কষে নেব। বন্ধুরা, হাফ চামচ আদা বাটা দেব। এবার দেব আমি সর্ষে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা সর্ষে একসঙ্গে বেটে রেখেছি, সর্ষে বাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা মশলাটা ভালো করে একটু সবজির সঙ্গে একটু কষে নেব। অনেকক্ষণ সবজি কষে নিয়েছি, আর বেশি কষতে হবে না। এবারে জল দিয়ে দেব। আর এই শুক্তো রান্না করতে গেলে সবজি কষাটাই মেন। সবজিটা যত সুন্দরভাবে কষাতে পারবেন শুক্তোটা খেতে দারুণ টেস্ট হবে। এবার আমি সর্ষে বেটে রাখা জল দিয়ে দেব।
একটু জল বেশি করে দিতে হবে। কিছু সবজি ভেজে রেখেছিলাম, একটু ফুটে উঠলে তারপর ওই ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। বন্ধুরা, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব সবজিগুলো একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। একটু সিদ্ধ হয়ে গেলে তারপর ভেজে রাখা সবজিগুলো দেব। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে দেখি, দশ মিনিট পর আমি ফিরে এলাম। এখন খুলে দেখব। আর এই দেখুন ফুটছে। এখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। বেগুন আর উচ্ছে ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। বন্ধুরা, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যাক ততক্ষণে। পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, পাঁচ মিনিট পর খুলে দেখলাম। আর এখন কিছু করিনি, চিনি দেব, কারণ শুক্তো রান্না করতে গেলে একটু চিনি দিতে হয়, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আমি দেড় চামচ চিনি ব্যবহার করলাম। এবার একটু নেড়ে দেব, দেখব সবজিগুলো কেমন সিদ্ধ হয়েছে। এই দেখুন ভালো করে সব সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেব, কিছু সবজি একটু ভেঙে দেব, তাহলে একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। আর শুক্তো তো এইরকমই একটু ঝোল ঝোল থাকে, শুকনো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেব, একদম একটুখানিই দেব। হয়ে গেছে। এবার বন্ধুরা হয়ে গেছে। আর একটু ঠান্ডা হয়ে গেলে আরও একটু শুকিয়ে যাবে, আর খুব শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না। এখন নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখুন শুক্তো রান্না করে নিয়ে চলে এসেছি, আর কি দারুণ দেখতে হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি ঠিক আজকে যেমনভাবে শুক্তো রান্না করলাম, আপনারা একবার হলে ওইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানাবেন আজকে রান্নাটা কেমন হয়েছে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। নমস্কার।